অনেকেই তো অনেক লাহোরি বুটিক্সের ডিজাইন দেখাচ্ছেন, কিন্তু আমি আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট টাইপস। দুইটা কালারের মধ্যে আছে, সেম ডিজাইনের মধ্যে, সালোয়ার সব প্রিন্ট করা এবং চ্যালেঞ্জিং প্রাইসে দিব। কেউ সালোয়ার সব প্রিন্ট করা লাহোরি বুটিক্স এত সস্তায় কেউ দিতে পারবে না। অরিজিনাল মিররের কাজ করা, রিয়েল কুন্দনেশ্বরের কাজ করা। তো ড্রেসগুলো দেখাই দিই আপনাদেরকে। দেখুন কত সুন্দরভাবে যে কাজ করা হয়েছে ড্রেসগুলোতে, সেরকম ভাবে স্টাইল করা হয়েছে। দেখুন কত সুন্দর ডিজাইন। প্রথমে আমরা আপনাদেরকে ইয়েলো কালারটা দেখাবো। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর আছে, বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দেবো। কটন সিল্ক ফেব্রিক্স এর মধ্যে কিন্তু ড্রেসটা আপনারা পাবেন। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে কারিজমা। এই যে এখানে ফেব্রিক্স হচ্ছে কারিজমা ফেব্রিক্স, এটা সিল্কি কটন ফেব্রিক্স এর মধ্যে পাবো আমরা। এবং প্রিন্টের কম্বিনেশনটা দেখুন, এখানে একটা জলসা প্রিন্ট আর এখানে হচ্ছে রিয়েল প্রিন্টের উপরে সম্পূর্ণ মিরর প্লাস কুন্দনের কাজ করা। ফুল বডিতে এমনই ভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইনটা করা। সাইড বর্ডারে একটা আলাদা অন্যরকম একটা প্রিন্ট পাচ্ছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। দুইটা কালার আছে এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে। বেস্ট প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইড, আর সাথে যে স্লিভসটা আছে, স্লিভসের মধ্যে পুরোটাই হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা হয়েছে, ম্যাচিং কুন্দন স্টোনের কাজ করা হয়েছে। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিব। তো এটার সাথে যে সালোয়ারটা আসছে, সালোয়ারটা সব প্রিন্টার, মাশাআল্লাহ। এটা সালোয়ারটা সব প্রিন্টের মধ্যে আসছে। দুইটা কালার, কোনোটা কালার বাদ দিতে পারবে না, দুইটা কালারই কিন্তু দুর্দান্ত এবং রাজকীয়। এগুলো থাকবে আপনাদের জন্য লাহোরি বুটিক ড্রেস। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি। দোপাট্টার প্রিন্টের কম্বিনেশনটা কিন্তু সুন্দর, সম্পূর্ণ ইটকাত প্রিন্টের মধ্যে পাবো। কোটা তসরের দোপাট্টা, অনেক দামি একটা দোপাট্টা পাবো এই ড্রেসগুলোর সাথে। ওয়াও, দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর থাকছে। এই ড্রেসগুলো আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকায় আজকে এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন গুলো দিচ্ছি। এবং এই ড্রেসগুলো ঢাকা এবং ঢাকার বাইরে যে যে জায়গায় নেন না কেন ফুল টাকা বিকাশ করে নিতে হবে। যে যে জায়গায় নেন না কেন ফুল টাকা বিকাশ করে নিতে হবে। প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। এগুলো আমাদের অফারের প্রোডাক্ট, সেই কারণে আমাদের বসে বলছে কি যে ঢাকা এবং ঢাকার বাইরে উভয় পাশে এবং ঢাকার বাইরে উভয় পাশে কিন্তু ফুল টাকা বিকাশ করে কিন্তু নিতে হবে। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ার প্রিন্টটা দেখুন কত সুন্দর। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা তো আরো নাইস। এই যে দেখুন দোপাট্টার কম্বিনেশনটা দেখুন, দোপাট্টাটা সেরকম থাকে, বিশাল বড় মাপের দোপাট্টা। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন যারা কালারফুল দোপাট্টা পছন্দ করেন, এই ড্রেসটা আপনাদের এক চান্সে কিন্তু পছন্দ হয়ে যাবে। এবং কাজগুলো বিশেষ করে দেখুন স্টোনের কাজ করা আছে। মাত্র প্রাইস দিচ্ছে আপনাদেরকে এক হাজার টাকা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।